Acteria বাচ্চার ডায়রিয়ায় করণীয় ও ওষুধের সঠিক ব্যবহার। বাচ্চার ডায়রিয়া মা বাবার জন্য এটা ভীষণ দুশ্চিন্তার বিষয়। ঘন ঘন পাতলা পায়খানা, দুর্বলতা আর খাবারে অনীহা এইসব ডায়রিয়ার লক্ষণ। এই অবস্থায় অনেক ডাক্তার Acteria নামের ওষুধটি প্রেসক্রাইব করেন। Acteria কি? এটি একটি অ্যান্টিমাইক্রোবিয়াল ওষুধ যা বাচ্চাদের ব্যাকটেরিয়াজনিত ডায়রিয়া কমাতে সাহায্য করে। বয়সভিত্তিক ডোজ শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে। ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য ডোজ সাধারণত শরীরের ওজন অনুযায়ী নির্ধারণ করা হয়। ওষুধটি তরল আকারে পাওয়া যায়, খাওয়ানো সহজ। খাবারের আগে না পরে? সাধারণত খাবারের পরে খাওয়ানো হয়, তাতে বাচ্চার পেটে গ্যাস্ট্রিক বা বমি ভাব কম হয়। সংরক্ষণে করণীয়: ঠান্ডা ও শুকনো জায়গায় রাখুন, তবে পঁচিশ ডিগ্রির নিচে রাখাই ভালো। শিশুর নাগালের বাইরে রাখুন। যা খেয়াল রাখতে হবে: ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে থেকে খাওয়াবেন না। পুরো কোর্স শেষ করুন, ইভেন যদি বাচ্চা আগেই ভালো বোধ করে। ডায়রিয়ার সাথে সাথে ওরসেলাইন খাওয়ানো অত্যন্ত জরুরি। Acteria শুধু ডায়রিয়ার ওষুধ নয়, এটা সঠিক ব্যবহারে আপনার শিশুকে দিতে পারে দ্রুত আরাম ও সুস্থতা। সচেতন হন, সন্তানের যত্নে কখনোই আপোষ করবেন না।